অন্তর্বর্তী সরকারের আমলে সংশোধিত পাঠ্য বই নিয়ে চলছে একের পর এক বিতর্ক। এর মধ্যে আদিবাসী শব্দটি নিয়ে বিতর্ক সংঘর্ষেও রূপ নিয়েছে। সংঘর্ষে বেশ কয়েকজন গুরুতর আহত হওয়ার পর তা নিয়ে দেশের বিভিন্ন জায়গায় চলছে নানা প্রতিবাদও। প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যায় পর্যন্ত পাঠ্য বইয়ের বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে চলতি শিক্ষাবর্ষে। বইয়ের কোথাও তথ্য ভুল, কোথাও আবার তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্কও। গণঅভ্যুত্থানের পর নতুন পাঠ্য বইয়ের গত জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতন নিয়ে নানা ইতিহাস যুক্ত করা হয়েছে। কোনো কোনো বইয়ের এই অভ্যুত্থানের ইতিহাসের অংশে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার নাম বাদ দেওয়া নিয়েও প্রশ্ন তুলছেন কেউ কেউ। আবার আন্দোলনে নিহতদের নাম নিয়েও ভুল ধরা পড়ছে। তবে কয়েকটি পরিবর্তন নিয়ে বিতর্ক ওঠার পর কিছু কিছু বইয়ে সংশোধনী আনা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, পরিমার্জন করতে কিছু কিছু পরিবর্তন এমনভাবে করা হয়েছে যেটি নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টিও শুরু হয়েছে। বিতর্ক নিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বা এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান জানান, এবার ভুলের পরিমাণ কম, কিন্তু বিতর্ক বেশি। বিতর্ক মানে দৃষ্টিভঙ্গির পার্থক্য বা দৃষ্টিভঙ্গির ভিন্নতা। এখন এটা আপনারা কি টলারেন্স দিয়ে মোকাবেলা করবেন নাকি সংঘাত দিয়ে মোকাবেলা করবেন, সেটাই হচ্ছে মূল বিষয়। এ বিষয়ে শিক্ষাবিদ সিদ্দিকুর রহমান বলেন, বইয়ে পক্ষপাতিত্বমূলক কিছু থাকুক সেটা মঙ্গলজনক নয় দেশের জন্য। যা সঠিক সেটাই বাচ্চাদের শেখাতে হবে। সেটা নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ হয়নি বলেই নানা ঝামেলা ও বিতর্কের তৈরি হচ্ছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিষয়ে প্রায় দেড়শো ভুল চিহ্নিত করা হয়েছিল। এর আগের বছর দুই হাজার তেইশ সালে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বাইশটি বইয়ে সর্বমোট চারশো একুশটি ভুল পাওয়া যায়। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর নতুন সরকার পাঠ্যপুস্তক পরিমার্জনের সিদ্ধান্ত নেয়। বই সংশোধনের প্রসঙ্গে এনটিসিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান বলেন, বিতর্ক খারাপ কিছু নয়। যেসব বিষয় নিয়ে বিতর্ক উঠছে আমরা অনেক কিছু সংশোধন করেছি। আমরা যদি একটা বহুবাচনিক রাষ্ট্র চাই, বহুবাদিত্ব সমাজ চাই, তাহলে আমাদের সহনশীলতা চর্চা করতে হবে। কিন্তু বিতর্ক শেষ পর্যন্ত যেন মারামারিতে না পৌঁছায় বা সংঘাত হানাহানিতে রূপান্তরিত না হয়, সেদিকে খেয়াল রাখাটা জরুরি।